অক্ষত চাল পাঠিয়ে রাম মন্দিরে নিমন্ত্রণ, গোটা দেশের সাথে জঙ্গিপুরেও। বিস্তারিতভাবে জানতে দেখতে থাকুন Alokshikha news group.
Alokshikha news গ্রুপে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা যে খবরের দিকে চোখ রাখব।
রাম মন্দিরে যাবেন রাম ভক্তরা। ইতিমধ্যে শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্টের উদ্যোগে দেশের বিভিন্ন প্রান্তে নিমন্ত্রণ অভিযান শুরু করেছে সমস্ত হিন্দু সংগঠনগুলি। আমন্ত্রণ পত্রের সঙ্গে দেওয়া হচ্ছে অযোধ্যা থেকে আগত শ্রীরামচন্দ্রের পূজিত অক্ষত চাল। জানা গিয়েছে, গোটা দেশের প্রায় পাঁচ লক্ষ গ্রাম ও প্রত্যেক শহরে এই অক্ষত চাল বিলি করা হবে। কিন্তু আমন্ত্রণ পত্রের সাথে এই অক্ষত চাল বিলি কেন? জানা গেছে, হিন্দু শাস্ত্রে পুজোয় অতি প্রয়োজনীয় উপাদান এই অক্ষত চাল। আর এই অক্ষত চাল অযোধ্যায় পুজোর পরেই বিলি করা হচ্ছে গোটা ভারতবর্ষে। সারা দেশের সাথে রঘুনাথগঞ্জে চলছে নিমন্ত্রণ এই অক্ষত চাল বিলির কাজ। এই বিলির কাজে হাত লাগিয়েছেন বিভিন্ন স্বেচ্ছাসেবী এবং সকল হিন্দু সংগঠন, পাশাপাশি বিবেকানন্দ বিদ্যা বিকাশ পরিষদ কর্তৃক পরিচালিত সরস্বতী শিশু মন্দিরের দাদাভাই দিদিভাইরাও বিলির কাজে হাত লাগিয়েছেন। আবেদন রেখেছেন বাইশে জানুয়ারি প্রত্যেক ভারতবাসী যেন গ্রামে ও শহরের পাড়ায় পাড়ায় সব মন্দির, বাড়ির ঠাকুর ঘরে শ্রীরামের পূজন বন্দনার পাশাপাশি সন্ধ্যায় কম করে পাঁচটি মাটির প্রদীপ প্রজ্বলন করেন। Bureau report, Alokshikha news group.
যে শ্রীরামচন্দ্রের মন্দির তৈরি হচ্ছে, সেই মন্দির উপলক্ষে অযোধ্যা রামচন্দ্রের ওইখান থেকে পুজো করা অক্ষত এসছে। আমরা সেই অক্ষত বিলি করতে বেরিয়েছি। হ্যাঁ, অযোধ্যা সেই ট্রাস্টের আওতাতেই আমরা কাজ করছি। প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে যেন কোনো ভারতবর্ষের একটা বাড়িও বাকি না থাকে, এই উদ্দেশ্য নিয়ে আমরা প্রত্যেক বাড়িতে অক্ষত বিলি করছি। সঙ্গে অযোধ্যাতে যাওয়ার জন্য অবশ্যই আমন্ত্রণপত্র। শ্রীরামচন্দ্রের যে পুরনো মন্দির আছে, সেই মন্দিরে পুজো হয়েছিল, সেই পুজো হয়ে সেই ওখান থেকে মানে ক্ষুদ্র আকারে সেই অন্ন এসেছিলো, সেই অন্নটাকে আমরা প্রভু শ্রীরামচন্দ্রের প্রসাদ বলে প্রত্যেক বাড়িতে বিতরণ করছি। প্রত্যেক রঘুনাথগঞ্জবাসী এবং সর্বোপরি প্রত্যেক ভারতবাসীর কাছে এটাই আমাদের অনুরোধ, বাইশে জানুয়ারি শ্রীরামচন্দ্রের অযোধ্যাতে যে মন্দির তৈরি হচ্ছে, সেই মন্দিরে শ্রীরামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা হবে সকাল এগারোটা থেকে একটা দুপুর একটা পর্যন্ত। সেই সময়তে যেন প্রত্যেক বাড়িতে টিভিতে প্রোগ্রামটা দেখা, কারণ সেই সময়তে পঁচিশ হাজার যজ্ঞকুণ্ডে একসঙ্গে সাধুরা যজ্ঞ করবেন। আর প্রত্যেক বাড়িতে যেন শ্রীরামচন্দ্রের যে ভজন কীর্তন যেটা আছে আমাদের, শ্রীরাম জয় রাম জয় জয় রাম, হুম, সেই বিজয় মন্ত্রটা পাঠ করা। আর সন্ধেবেলায় অবশ্যই পাঁচটা মাটির প্রদীপ জ্বালানো, কোনো বিদেশি প্রদীপ এখানে চলবে না বা কোনো চাইনিজ প্রদীপ চলবে না। হুম, ভারতীয় সংস্কৃতিতে হ্যাঁ অবশ্যই পাঁচটা মাটির প্রদীপ, যদি কেনার ক্ষমতা না থাকে অন্ততপক্ষে পুকুর থেকে গঙ্গা থেকে মাটি এনে পাঁচটা মাটির প্রদীপ তৈরি করে সন্ধেবেলা জ্বালানো এবং অকাল দীপাবলি পালন করা।
উদ্বোধন উপলক্ষে আমাদের সরস্বতী শিশু মন্দিরে অক্ষত এসছে। সেই অক্ষত আমরা আমাদের যে কাছে বাড়িগুলো আছে সেই বাড়িতে অক্ষত পৌঁছে দিচ্ছি, যে এই অক্ষত ঠাকুরের সিংহাসনে রেখে রামলালাকে মনে করে তার পুজো করা, আর একটা করে আমন্ত্রণপত্র যদি কেউ যেতে পারেন সেই দিন দিচ্ছি। বাইশ তারিখ যে মন্দির উদ্বোধন হবে এগারোটা থেকে একটা পর্যন্ত সেখানে হোমযজ্ঞ হবে, সেটা টিভিতে সম্প্রচার হবে। সবাইকে আমরা বলছি সেই সম্প্রচার দেখতে, একটু রামলালার গান করতে। আর সন্ধ্যাবেলা পাঁচটা করে নয়, পাঁচ, পঁচিশ, পঞ্চাশ যে যত পারে প্রদীপ জ্বালিয়ে অকাল দীপাবলি পালন করতে। আমরা জানি চোদ্দ বছর বনবাসের পর রাম যেদিন অযোধ্যায় ফিরে এসেছিলেন সেদিন অযোধ্যাতে এই রকমই দীপাবলি পালন হয়েছিল। সব ঘরে ঘরে আলো জ্বলে উঠেছিল। অযোধ্যাবাসীরা রামজিকে এইরকমভাবেই আহ্বান করেছিল তাকে। তো আমরা সেইটা মনে রেখেই গোটা ভারতবর্ষ জুড়ে এরকম প্রদীপের আলোয় ভরে দেব।
Bureau report, Alokshikha news group.
অক্ষত এসছে, এটা আপনি আপনার ঠাকুরের সামনে রেখে প্রতিদিন ধূপ সন্ধ্যা দেবেন। আর একটা প্রতিলিপি ছবি, একটা আমন্ত্রণ পত্র অযোধ্যা যাওয়ার জন্য।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি ব্র্যান্ডেড computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন nine seven three five three double eight four double eight বা nine seven three two eight double four three nine eight এই নাম্বারে।
Alokshikha group নিউজের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খবর দেখতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পর বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না।